আসসালামু আলাইকুম। অবস্থান করছি একটি শশা খেতে। দেখতে পাচ্ছেন এখানে আধুনিক পদ্ধতিতে শশা চাষাবাদ করা হয়েছে। আপনি কি ভাবছেন যে আমি শশা চাষাবাদ করব, কিন্তু এখনো ডিসিশন নিতে পারেননি যে কি জাতের শশা চাষাবাদ করব। শশার পাতা নয়, শশা চাষাবাদ করবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা মাচার নিচে এই গাছে কত শশা ধরেছে, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে এইভাবে শশার পাতা বাদ দিয়ে আপনাকে কিন্তু শশা চাষাবাদ করতে হবে। এই যে আমি একটা শশার মাচার নিচে অবস্থান করেছি, এখানে কিন্তু সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী একটি শশার জাতের চাষাবাদ করা হয়েছে। তো এসআর সিড কোম্পানির আলোড়ন সৃষ্টিকারী স্মার্ট বয় নামক একটি শশার চাষাবাদ করা হয়েছে। তো এখানে কিন্তু অসংখ্য ফল ধরেছে এবং অসংখ্য ফল সেট আপ হয়েছে। আপনি কি শশা চাষাবাদ করবেন? যদি শশা চাষাবাদ করতে চান তাহলে কিন্তু এই এসআর সিড কোম্পানির আলোড়ন সৃষ্টিকারী স্মার্ট বয় শশা আপনাকে বেছে নিতে হবে। তাহলে কিন্তু এই রকম শশার উচ্চ ফলন পেতে পারেন। শশার পাতা নয়, শশা চাষাবাদ করুন। দেখতে পাচ্ছেন শশার কিন্তু মাথা নষ্ট ফলন হয়েছে। আমি বর্তমানে যে মাচার নিচে অবস্থান করেছি এখানে কিন্তু আধুনিক পদ্ধতিতে শশা চাষাবাদ করা হয়েছে এবং আলোড়ন সৃষ্টিকারী একটা শশা চাষাবাদ করা হয়েছে। আপনি যদি শশা চাষাবাদ করতে চান তাহলে এই জাতের শশাটি আপনাকে বেছে নিতে হবে। আপনি যদি এই জাতের শশাটি বেছে নেন তাহলে কিন্তু রোগবালাই বলেন আর পোকামাকড় বলেন, তার দিক থেকে কিন্তু এগিয়ে থাকবেন। আপনি যদি এসআর সিড কোম্পানির আলোড়ন সৃষ্টিকারী এই শশাটি চাষাবাদ করেন তাহলে কিন্তু নিঃসন্দেহে অনেক লাভবান হতে পারবেন। রোগবালাই মুক্ত কি শশা চাষাবাদ করতে চান এবং অধিক ফলনশীল শশা চাষাবাদ করতে চান তাহলে কিন্তু এই জাতটি আপনাকে বেছে নিতে হবে। তো বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী শশা এসআর সিড কোম্পানির স্মার্ট বয় শশা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাতার চেয়ে শশা অনেক বেশি ধরেছে। সুপ্রিয় দর্শকবিন্দু, শুধু তাই নয়, আপনি যদি মনে করেন যে আমি শশা চাষাবাদ করব তাহলে কিন্তু আপনাকে আধুনিক পদ্ধতিতে শশা চাষাবাদ করতে হবে এবং ভালো একটি জাত নির্বাচন করে নিতে হবে। যদি আধুনিক পদ্ধতিতে শশা চাষাবাদ করেন এবং ভালো একটি জাত নির্বাচন করেন তাহলে কিন্তু এই রকম শশার ফলন পেতে পারেন। সুপ্রিয় দর্শকবিন্দু, শুধু তাই নয়, আপনারা একটু দেখুন ভিতরের কি অবস্থা। আপনাদেরকে যদি দেখায় পুরো মাচা কি বলছে, পুরো মাচাতে কিন্তু একই রকম শশা ধরেছে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আসার মূল একটা উদ্দেশ্য সেটা হচ্ছে আপনারা যেন ভালো জাতের বীজ প্রসঙ্গে অবগত থাকেন এবং স্মার্ট চাষাবাদ প্রসঙ্গে যেন আপনারা অবগত থাকেন। সুপ্রিয় দর্শকবিন্দু, চলুন কৃষক ভাইয়ের সাথে কথা বলি। তো কৃষক ভাই এখানে স্মার্ট বয় শশা চাষাবাদ করেছে, তার অনুভূতিটা কেমন?
এসআর কোম্পানির স্মার্ট বয় বীজ লাগানো হচ্ছে। শশার ধারণ ক্ষমতা খুব বেশি, খুব ভালো। এই যে ভাই দেখেন যে পরিমাণ শশা ধরেছে, পাঁচশো টাকা মন বিক্রি হলেও তাও দেড় লক্ষ টাকার বিক্রি হবে এই আঠাশ শতক মাটির থেকে। ভাই চোখ বন্ধ করে এই শশা চাষ করা যায়। ভাই পাতা নাই ভাই, খালি শশাই ধরছে গাছত।